দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম সারজিসরা এখন রাজনীতি বা রাজান ভাষা শিখে গেছে আমরা চুয়ান্ন বছর ধরে রাজনীতির বা নীতির ভাষা শুনে সে কিন্তু কোনো কাজে আসেনি এবার শুরু হোক হাসনাতদের জননীতির ভাষা হাসনাতের মতো সাদাকে সাদা বলুন কালোকে কালো বলুন সাদাকে অফ হোয়াইট নয় বা কালোকে গ্রে বা ধূসর নয় আমাদেরকে স্পষ্ট কথা বলতে হবে এবং অন্যকে জানাতে হবে যা হাসনাত করেছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সম্পদ আর এই সেনাবাহিনীর কিছু কুলাঙ্গার ভারতীয় সম্পদ তাই কিছু কুলাঙ্গারের জন্য দেশের সেনাবাহিনীর নাম ধরে ডাকা এই দেশের সম্পদকে অপমানিত করা এবং ভারতের উদ্দেশ্য হাসিল করা শান্তির মাধ্যমে এবং জাতীয় একতার মাধ্যমে ভারতীয় এইসব কুলাঙ্গারদেরকে বিদায় করা সহজ ও সম্ভব গত জুলাই ও আগস্টের পরে আবারও হাসনাত জাতির সামনে সত্যকে উন্মোচিত করে জাতিকে একত্রিত করেছে তাই এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে দেশের স্বার্থে ও জনতার স্বার্থে অশান্তি ও দাঙ্গা সৃষ্টি হচ্ছে ভারতের উদ্দেশ্য এবং ভারত এই উদ্দেশ্যকে কাজে লাগিয়ে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করবে তাই আমাদেরকে থাকতে হবে অত্যন্ত সচেতন ও হুঁশিয়ার কিছু অতি আবেগপ্রবণ ব্যক্তি ও গোষ্ঠীকে আমি বলতে শুনেছি সেনানিবাসে আক্রমণ করা ও সেনানিবাস উড়িয়ে দেওয়ার কথা বলতে মনে রাখতে হবে এটা ভারতীয় সেনানিবাস নয় এটা পাকিস্তানের সেনানিবাস নয় এটা বাংলাদেশের সম্পত্তি বাংলাদেশের সেনাবাহিনীর সেনানিবাস যেখানে শুধু কিছু ভারতীয় কু কুসেনা সদস্য থাকে না এখানে বেশিরভাগ দেশপ্রেমিক সেনা সদস্যও থাকে তাই এমন দেশবিরোধী কথা বলা থেকে বিরত থাকতে সবাইকে আমি অনুরোধ করছি এহেন দেশবিরোধী কথাবার্তা বলা মান হচ্ছে ভারতীয় উদ্দেশ্যকেই হাসিল করা মনে রাখতে হবে স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং তার আওয়ামী সন্ত্রাসীদেরকে দেশ থেকে বিতাড়িত করতে কিন্তু দেশ বা কোনো সেনানিবাস জ্বালাতে হয়নি তাই একইভাবে বলছি ভারতের কিছু দালাল সেনার সদস্যদের ভাগানোর জন্য সেনাবাহিনীতে আক্রমণ বা সেনা সেনানিবাসে আক্রমণের কোনো প্রয়োজন নেই এহেন ধ্বংসাত্মক কথাবার্তা থেকে আপনারা বিরত থাকুন তা এহেন কথাবার্তা শুধুমাত্র বাংলাদেশে গৃহযুদ্ধই সৃষ্টি করবে ভালো কিছু বয়ে আনবে না সেনা প্রধানকে অত্যন্ত নমনীয় ভাষায় পাঞ্জাবি পরে বলতে শুনলাম যে জুলাই আগস্টের আহতদের বাংলাদেশ ডিজিএফআই এবং এসএসএফও সাহায্য করেছে বা করবে ভালো কথা সাহায্য করুক কিন্তু এই সাহায্যের বিনিময়ে কিন্তু ডিজিএফআই যেসব গুম হত্যাকাণ্ড করেছে আয়নাঘরে তার থেকে কিন্তু কোনো নিস্তার পাওয়া যাবে না তার বিচার করতে হবে সুতরাং আমি সেনাপ্রধানকে এখনো শেষ আমি অনুরোধ করছি তাদের এই দান করা অর্থের প্রয়োজন নেই বরং স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যেই সব ডিজেফআই প্রধান ছিল এবং পরবর্তীতে অন্যান্য পদে যারা ছিল তাদেরকে আইনের হাতে তুলে দিন এবং সেটাই হবে এই দেশ এবং জনগণের প্রতি সবচেয়ে বড় সাহায্য ভারত আন্তর্জাতিক চক্রান্তে ব্যর্থ হয়ে এবং আভ্যন্তরীণ সকল চক্রান্তে ব্যর্থ হয়ে প্রফেসর ইউনুস চীন যাত্রার আগে তারা ভয়ঙ্কর পরিকল্পনা করছে বাংলাদেশে একটা জঙ্গি তৎপরতার জন্য আমরা জানি গত চুয়ান্ন বছর বিশেষ করে গত ১৬ বছর বাংলাদেশে যত প্রকার জঙ্গি কার্যক্রম হয়েছে তার সব কিছুর পিছনেই প্রশিক্ষণদাতা সরঞ্জাম সরবরাহকারী এবং সেই জঙ্গি কার্যক্রম পরিচালনা করার সকল দায়িত্বে ছিল ভারত শুধু বাংলাদেশ নয় উপমহাদেশের যত স্থানে অন্যান্য যত দেশে যত জঙ্গি কর্মকাণ্ড পরিচালিত হয়েছে তা সবই পরিচালনা করেছে ভারত তাই আমাদেরকে এই চারিদিকে দোষারূপের আঙুল তুলাতুলিতে যখন আমরা ব্যস্ত আর একটার পর একটা যখন নূতন কাহিনী বের হচ্ছে বা বের করা হচ্ছে তার সকল কিছুর পিছনেই কিন্তু এক ভয়ঙ্কর চক্রান্ত বাংলাদেশে সামনে ঈদের জামাতে অথবা যে কোনো বড় বাংলাদেশের জনসমাবেশে কোনো জঙ্গি কার্যক্রম পরিচালনা করার আভাস পাওয়া যাচ্ছে যা ভারত ভারতের প্রস্তুতি প্রায় সম্পন্ন তাই সবাই হুঁশিয়ার থাকুন যে কোনো মূল্যের বিনিময়ে আমাদেরকে সচেতন থেকে সবাইকে একতাবদ্ধ হয়ে বাংলাদেশের মাটিতে ভারতের এই জঙ্গি পরিকল্পনা ধ্বংস করে দিতে হবে আমাদের করণীয় কী কী এই ক্ষেত্রে সর্বক্ষেত্রে নিরাপত্তা জোরদার করতে হবে ভারতীয় সন্দেহভাজন যেখানেই কোনো ব্যক্তি দেখবেন তাদেরকে জনতার গ্রেফতার করে ফেলবেন এবং পুলিশের হাতে হস্তান্তর করবেন যেখানেই আমি আগের ভিডিওতে বলেছি যে ভারতীয়দেরকে এবং তাদের দূতাবাসের সকল কর্মচারীদেরকে আপনাদের কড়া নজরে রাখতে হবে মনে আছে আপনাদের সেই দুই হাজার সালে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারিতে কিন্তু বিডিআর হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের ঘটনায় মূল চক্রান্তকারী এবং সমন্বয়ক ছিল কিন্তু তদানীন্তন ভারতের দূত বিনা সিক্রি সে একইভাবে বাংলাদেশে যে কোনো কর্ম কোনো অসৎ কর্মকাণ্ডে পিছনে কিন্তু এই ভারতীয় দূতাবাসের হাত থাকে তাই সবাই করা নজর রাখুন হাসনাত সত্য কথা প্রকাশ করে দিয়ে গত জুলাই আগস্টের একতা আবার বাংলাদেশিদের মাঝখানে নিয়ে এসেছে এই একতাকে কাজে লাগিয়ে আমাদেরকে আমরা পাঁচই আগস্টের পরে যেই কাজে ব্যর্থ হয়েছি বা ছাত্র জনতা যেই কাজে ব্যর্থ হয়েছে সেই কাজকে এবার সম্পন্ন করতে হবে তা হচ্ছে চুপ্পুকে লাথি মেরে বিদায় করে সেখানে বঙ্গভবনে রাষ্ট্রপতির পদে অতিরিক্ত দায়িত্বে প্রধান উপদেষ্টার অতিরিক্ত দায়িত্বে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসকে প্রেসিডেন্ট হিসাবে সেখানে পদায়ন করতে হবে যখনই প্রফেসর ইউনুস প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির দায়িত্বে থাকবেন তখন বাংলাদেশের সকল কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ চলে আসবে দেশপ্রেমিক বাংলাদেশীদের অধীনে এবং বাংলাদেশ হবে পূর্ণ স্বাধীন ইনশাল্লাহ একই সাথে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে বর্তমান উপদেষ্টা মন্ডলীতে যেই সব দুর্বল উপদেষ্টা আছে এবং ভারতীয় ষড়যন্ত্রকারী উপদেষ্টা আছে তাদেরকেও একই সাথে চুপ্প সাথে লাথি দিয়ে বিদায় করতে হবে তার মাঝখানে নষ্টা উপদেষ্টা আসিফ নজরুলকে বিদায় করতে হবে এবং তার পরবর্তীতে যত দুর্বল উপদেষ্টা আছে যাদের ছবি নিচে দেখানো হয়েছে সবাইকে আপনারা চিনেন একজন আছে উপদেষ্টা না সে হচ্ছে প্রধান উপদেষ্টার এ সামরিক সচিব মেজর জেনারেল ফেরদৌস তাকেও বিদায় করতে হবে এরা নিচের এরা দুর্বল এবং নষ্টা তারপর এই সংস্কারের অংশ হিসাবে এবং ভারতীয় সকল জঙ্গি তৎপরতা এবং ভারতের সকল কাজ বন্ধ করতে হলে বাংলাদেশে বাংলাদেশে ভারতের এখনো যত চ্যানেল আছে তা এই মুহূর্তে বন্ধ করতে এই ঈদের আগেই বন্ধ করতে হবে তাই আমি এই উপদেষ্টা সরকারকে অনুরোধ করছি জনতার পক্ষ থেকে ভারতীয় সকল চ্যানেল বন্ধ করে দিন এবং এটা গত ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা যেই সব বাংলাদেশ বিরোধী চুক্তি করেছে তার মাঝখানে এই সাংস্কৃতিক চুক্তি ভয়ঙ্কর দেশবিরোধী চুক্তি হচ্ছে এটা এই চুক্তিকে অতি শীঘ্রই বাতিল করতে হবে বাতিল করতে হবে যার দায়িত্ব এই মোস্তফা সরোয়ার ফারুকিকে বসানো হয়েছে এখানে সাংস্কৃতিক উপদেষ্টা হিসাবে তার উচিত ছিল দেশপ্রেমিক হলে প্রথম দিনেই কাজ করা কিন্তু সে যেহেতু ভারত প্রেমিক এবং তার ভিতরে প্রচন্ড দুর্বলতা আছে তাই এই প্রথম কাজটা করেনি কোনো দেশপ্রেমিককে এখানে বসালে প্রথম দিনে চেয়ারে বসেই কিন্তু ভারতের সকল চ্যানেল বন্ধ করে দিত তাই বলছি সেটা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব হোক অথবা সংস্কৃতি দায়িত্ব হোক দ্রুত সকল চ্যানেল বাংলাদেশে বন্ধ করা হোক এবং বাংলাদেশে ইন্টারনেটে ভারতীয় যেসব পত্র পত্রিকা এবং মিডিয়া যারা মলম বিক্রেতার প্রপাগান্ডা করে বেড়ায় বাংলাদেশের বিরুদ্ধে তাদের সকল সে সকল ইন্টারনেট দ্রুত বন্ধ করে দেওয়া হোক তাতে বাংলাদেশ একশো পার্সেন্ট ইনশাল্লাহ নিরাপদ হয়ে যাবে এবং বাংলাদেশের ভিতর থেকে ভারতীয় সকল এজেন্ট আস্তে আস্তে সরতে বাধ্য হবে এবং বাকি জনতার গণপিটুনি যখন শুরু হবে তারা দ্রুত ভাগবে বাংলাদেশে ভারতীয়দের ভারতীয় সাংবাদিকদের ভিসা বন্ধ করে দিতে হবে যখন ভারতের মলম বিক্রেতা মিডিয়াগুলা সে ব্যক্তি হোক অথবা সংস্থা হোক বাংলাদেশের বিরুদ্ধে প্রবাগান্ডা বন্ধ না করবে ততদিন পর্যন্ত ভারতের কোনো সাংবাদিককে বা সাংঘাতিককে বাংলাদেশে প্রবেশের ভিসা দেওয়া যাবে না যখনই বাংলাদেশের সাংবাদিককে কোনো ভিসা দেওয়া হবে তখনই বাংলাদেশের ছাত্র জনতাকে বলছি ফরেন মিনিস্ট্রি ঘেরাও করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে আর সর্বশেষে সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি এই একতাকে কাজে লাগিয়ে এবং চুপ্পুকে বিদায় করার জন্য বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী জনতা চুপ্পুর বাসস্থান ও অফিসের চারিপাশে ঘেরাও করে অবস্থান গ্রহণ করুন যতক্ষণ পর্যন্ত চুপ্পু স্বেচ্ছায় পদত্যাগ না করে বঙ্গভবন ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আপনারা বঙ্গভবন চারিপাশ থেকে বঙ্গবনের চারিপাশ থেকে আপনারা সরবেন না সেই একতাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে সবচেয়ে বড় সংস্কার করতে হবে চুপ্পুকে বিদায় এই দুর্বল উপদেষ্টা এবং ষড়যন্ত্রের উপদেষ্টাকে বিদায় এবং যা আমি গত ভিডিওতে বলেছি কোনো সংঘাতের সৃষ্টি না করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভিতর থেকে দেশপ্রেমিক জুনিয়র সিনিয়র সকল সেনা সদস্য এক হয়ে বর্তমান সেনাবাহিনী প্রধানকে অবসরে পাঠাতে হবে এবং সেখানে একজন এমন একজন প্রধানকে বসাতে হবে যাকে নিয়ে যার কোনো ত্রিসীমানায় ভারতের বা আওয়ামী লীগের কোনো গন্ধ নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে উঠে দাঁড়াতে হবে জেগে দাঁড়াতে হবে এই বলে শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম